আসসালামু আলাইকুম। আমাদের এলাকায় কয়েকদিন ধরে খুব বৃষ্টি চলতেছে। তো দেখেন পানি কিভাবে কতগুলা জমা রয়েছে। এভাবে প্রতিদিন পানি হচ্ছে, টানা 4-5 দিন ধরে পানি হচ্ছে। পানি হওয়ার কারণে কেউ ধান কাটতে পারতেছে না। তো আমরা কিছুক্ষণ পরে আমরা ধান বাড়িতে যাব, ধান বাড়িতে যাইয়া দেখাবো আপনাদের। মানুষের ধানের উপরে পানি উঠে গেছে। এইভাবে পানি হলে কিভাবে ধান কাটবে তারা? পানি হচ্ছে কয়েকদিন ধরে। যেগুলো নিচু জমি সেগুলো ধানের উপরে পানি উঠে গেছে। এই সময় তো বেশিরভাগ মেশিন দিয়ে কাটে, তো এখন তো মেশিন দিয়ে কাটতে পারতেছে না কেউ। এই পানির কারণে কেউ ধানও কাটতে পারতেছে না। পানি যদি এভাবে প্রতিদিন হয় তো সমস্যা। এই দেখেন আমরা ধান কোথায় শুকাইতে দিছি, দেখছেন? এই দেখেন ধান, ধানগুলো খুব ভিজা আছে। এই যে ধানগুলা, এই ধানগুলো আমরা কাটছি মূলত এই পানিতেই। দেখেন ধান, ধান নেওয়ার লোক নাই। 90 জিরো, 90 জিরো। এখানে অল্প একটু আছে, তাও পানি পাচ্ছে এখানে আসে। তারপরেও এই আমার একটা ভাতিজা আসতেছে। এই যে দেখেন ও ধানগুলা কি করতেছে, ছোট ছেলে আমার ভাতিজা। এই দেখ, এই দেখ, এই যে ধানগুলা পানিতে ভিজে যাচ্ছে, ও একটু করে সরাই সরাই আমাদের রান্না করতেছে। এই যে সবাই এই পাশে আছে, মূলত আমার দাদি। এই যে দেখেন বৃষ্টি হচ্ছে, ওই যে দেখেন বৃষ্টির পাশাপাশি দেখেন ভাই রোদ উঠে গেছে। এই যে দেখেন রোদ উঠে গেছে, দেখছেন আকাশ খুব পরিষ্কার। এই যে দেখেন, দেখাই তো পাচ্ছি না আমি সূর্যটা। ভাই পানি তো হচ্ছে, আবার রোদও উঠাইছে, দেখছেন আকাশ পরিষ্কার, আকাশ তো পরিষ্কার আছে, তারপর রোদ উঠাইছে। এই যে রোদ উঠাইছে, কিন্তু আমরা আপনাকে সূর্যটা দেখাতে পারতেছি না এখান থেকে। রোদ উঠেছে, এই যে রোদ, এই যে রোদ, দেখছেন? এই যে রোদ উঠেছে, এই যে রোদ উঠেছে, এই যে রোদ, এই দেখেন রোদ উঠেছে, দেখেন এই যে রোদ, দেখছেন? এই যে আমাদের হাতের নিচে দেখেন ছাটাটা দেখেন, এই যে দেখছেন, এই যে আমাদের হাত আর এই যে মেঘ, দেখছেন?
রোদ উঠেছে, দেখছেন? পানি তো চলতেছে, এই যে পানি চলতেছে, পানি তো চলতেছে। আর এই যে রোদ, এই যে আমাদের হাতের নিচে দেখেন, এই যে সূর্য তো দেখা যাচ্ছে না, যে ছাটাটা দেখা যাচ্ছে, এই যে দেখেন, দেখছেন? এই যে এটাই আর কি। তো আমরা পরে ধান খেতে যাব, ধান খেতে যাই আরেকটা ভিডিও বানাবো। ঠিক আছে, আল্লাহ হাফেজ।